নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি গুড নিউজের সকলকে জানাই স্বাগতম। দুই হাজার চব্বিশ চব্বিশ সালে পাঁচজন হেভিওয়েট সাংসদ দু হাজার চব্বিশ সালে পরাস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কেন্দ্র হুগলি। তো হুগলি লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে জয়লাভ করেছিলেন লকেট চট্টোপাধ্যায়, ফের প্রার্থী হয়েছে লকেট চট্টোপাধ্যায়, ফের প্রার্থী হয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এই লোকসভা কেন্দ্রে। দু হাজার উনিশ সালে কত শতাংশ ভোট পেয়ে জয়লাভ করেছিলেন এবং একুশের ফলাফলে কেমন অবস্থায় রয়েছে কোন দল, তো চলুন জেনে নেই। দু হাজার উনিশ সালে এই আসন থেকে জয়লাভ করেছিলেন লকেট চট্টোপাধ্যায়, ছয় লক্ষ একাত্তর হাজার চারশো আটচল্লিশটি ভোট পেয়ে ছেচল্লিশ শতাংশ ভোট পেয়ে প্রায় এক লক্ষ ভোটে জয়যুক্ত হয়েছিলেন লকেট চট্টোপাধ্যায়। দু হাজার একুশ সালে কিন্তু বিরাট পরিবর্তন দেখা দিয়েছে অর্থাৎ হুগলি লোকসভা কেন্দ্রে যে জয়ের ব্যবধানটি এক একটা লোকসভার, তো আপনাদের সামনে তুলে ধরবো। তুমি আমরা দেখে নেবো সপ্তগ্রাম বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস প্রায় নয় হাজার সাতশো বাহাত্তর ভোটে জয়লাভ করেছিলেন সপ্তগ্রাম বিধানসভা আসন থেকে। পরের বিধানসভা আসন হচ্ছে গিয়ে পান্ডুয়া। এই আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রায় একত্রিশ হাজার আটশো আটান্নটি ভোট পেয়ে জয়যুক্ত হয়েছিলেন। পরের বিধানসভা কেন্দ্র সিঙ্গুর, অর্থাৎ সিঙ্গুর আসনেও কিন্তু জয়যুক্ত হয়েছিল তৃণমূল কংগ্রেস, অর্থাৎ ভোট পেয়েছিলেন পঁচিশ হাজার নশো তেইশটি এবং বেশ অনেকটাই ব্যবধানে কিন্তু জয়যুক্ত হয়েছিলেন সিঙ্গুর আসন থেকে। পরের বিধানসভা আসন চন্দননগর। চন্দননগর আসনেও কিন্তু তৃণমূল কংগ্রেস অর্থাৎ দু হাজার একুশ সালে বেশ ভালো ফল করেছিল, প্রায় একত্রিশ হাজার ভোটে জয়যুক্ত হয়েছিলেন চন্দননগর আসন থেকে। সোনাচূড়া সোনাচূড়া বিধানসভা আসনেও কিন্তু জয়যুক্ত হয়েছিলেন তৃণমূল কংগ্রেস, প্রায় আঠেরো হাজার চারশো সতেরো ভোটে জয়যুক্ত হয়েছিলেন। পরবর্তী বিধানসভা আসন ধনেখালি, অর্থাৎ ধনেখালি আসনেও কিন্তু বেশ ভালো ফল করেছিল তৃণমূল কংগ্রেস, প্রায় একত্রিশ হাজার ভোটে জয়যুক্ত হয়েছিলেন ধনেখালি আসন থেকে। বলাগড় বলাগড় আসন থেকে দু হাজার একুশ সালে বেশ বড় ব্যবধানে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস, পাঁচ হাজার সাতশো চুরাশি ভোটে জয়লাভ করেছিলেন রঞ্জন ব্যাপারী। তো এই আসন থেকে প্রায় দু হাজার একুশ সালে দু হাজার উনিশ সালের তুলনায় কিন্তু অনেকটাই শক্তি বৃদ্ধি করেছে অর্থাৎ তৃণমূল কংগ্রেস, অর্থাৎ বলাই যেতে পারে কিন্তু দু হাজার চব্বিশ সালে বেশ ভালো ফল করতে চলেছে তৃণমূল কংগ্রেস এবং পরাজিত হওয়ার সম্ভাবনা রয়েছে লকেট চট্টোপাধ্যায়। সালে অধীর চৌধুরী জয়লাভ করেছিলেন এবং ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ একানব্বই হাজার একশো ছয়টি এবং পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়ে জয়যুক্ত হয়েছিলেন প্রায় এক লক্ষ ভোটের কাছে এবং পরাজিত হয়েছিলেন অপূর্ব সরকার অর্থাৎ তৃণমূল প্রার্থী। তো দু হাজার একুশ সালে কিন্তু বিরাট পরিবর্তন দেখা দিয়েছে এই বহরমপুর লোকসভা কেন্দ্রে।
তো দু হাজার একুশ সালে কত শতাংশ ভোটে লিড রয়েছে অর্থাৎ তৃণমূল কংগ্রেস? তো আমরা এই লোকসভা কেন্দ্রে টোটালে সাতটি বিধানসভা রয়েছে। দু হাজার একুশ সালের যদি আমরা ফলটা দেখে নিই, তো এই লোকসভার মধ্যে প্রথমে আমরা দেখে নেব কান্দি বিধানসভা কেন্দ্র। তো কান্দি বিধানসভা কেন্দ্রের দু হাজার একুশ সালে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। যে মার্জিনটি অর্থাৎ জয় পেয়েছিলেন, অর্থাৎ যে লিডটি রয়েছে এই আসন থেকে আটত্রিশ হাজার আশিটি ভোটে অর্থাৎ লিড রয়েছে কান্দি আসন থেকে তৃণমূল কংগ্রেস। তো এখানে তিন নম্বর অর্থাৎ কংগ্রেস প্রার্থী কিন্তু এখানে তিন নম্বর রয়েছে। তো এখানে কিন্তু দ্বিতীয় অর্থাৎ উঠে আসছে কিন্তু বিজেপি প্রার্থী। পরের বিধানসভা কেন্দ্র বেলডাঙ্গা। তো বেলডাঙ্গা আসনেও কিন্তু দু হাজার একুশ সালে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তিপ্পান্ন হাজার আটশো বত্রিশটি ভোট পেয়ে কিন্তু জয়যুক্ত হয়েছিলেন অর্থাৎ এই আসন থেকে। তো এই আসনেও কিন্তু লিড রয়েছে বিশেষ অর্থাৎ তৃণমূল কংগ্রেসের। পরবর্তী বিধানসভা কেন্দ্র নয়ডা, অর্থাৎ নয়ডা আসনেও কিন্তু বেশ ভালো ফল করেছিল দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। নয়ডা আসন থেকে তৃণমূল কংগ্রেসের প্রায় চুয়াত্তর হাজার ভোটে অর্থাৎ লিড রয়েছে নয়ডা আসন থেকে। তো এই আসনেও কিন্তু বেশ ভালো ফল করেছিল তৃণমূল কংগ্রেস। অর্থাৎ দ্বিতীয় প্রার্থী উঠে আসছে কিন্তু বিজেপি অর্থাৎ এই আসন থেকে। পরবর্তী বিধানসভা আসন রেজিনগর। তো রেজিনগর আসন থেকেও দু হাজার একুশ সালে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তো এই আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রায় বাষট্টি হাজার তিনশো আটষট্টি ভোটে জয়লাভ করেছিলেন অর্থাৎ রেজিনগর আসন থেকে। তো এখানেও কিন্তু অর্থাৎ বিজেপি অর্থাৎ কিন্তু দু নম্বর রয়েছে, এখানেও কিন্তু বিজেপি অর্থাৎ দ্বিতীয় স্থানে রয়েছে, অর্থাৎ তৃতীয় স্থানে কিন্তু কংগ্রেস রয়েছে। পরের বিধানসভা কেন্দ্র বারান। তো বারান আসন থেকেও কিন্তু তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে বেশ ভোট ভোট পেয়ে জয়লাভ করেছিলেন। দু হাজার সাতশো উনপঞ্চাশ ভোটে জয়লাভ করেছিলেন এই আসন থেকে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্থাৎ বারান আসন থেকে, এবং দ্বিতীয় স্থানে রয়েছে অর্থাৎ বিজেপি প্রার্থী। আসন হচ্ছে বহরমপুর। তো দু হাজার একুশ সালে এই আসন থেকে অর্থাৎ অধীরের কেন্দ্রে কিন্তু বিজেপি প্রার্থী জয়লাভ করেছিলেন এবং ছাব্বিশ হাজার আটশো বাহান্ন ভোটে কিন্তু লিড রয়েছে। তো এই মুহূর্তে কিন্তু দু হাজার চব্বিশ সালে অধীর জয় হওয়া কিন্তু বিশেষ কারণ হয়ে দাঁড়াচ্ছে, অর্থাৎ দ্বিতীয় স্থান তৃতীয় স্থানে রয়েছে অর্থাৎ অধীর চৌধুরী এবং প্রথম স্থানে রয়েছে তৃণমূল কংগ্রেস এবং দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপি প্রার্থী। তো তৃণমূল কংগ্রেস প্রায় এই আসন থেকে তিন লক্ষের অর্থাৎ কাছে প্রায় লিড রয়েছে অর্থাৎ দু হাজার একুশ সালে ভোটের তুলনায়। তো অধীর চৌধুরী কিন্তু দু হাজার চব্বিশ সালে পরাস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এই বহরমপুর আসন থেকে। তো আপনাদের কমেন্টে আপনাদের কি রায় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দেবেন। আমরা দেখে নেব দু হাজার উনিশ সালে অর্থাৎ লোকসভা নির্বাচনের ফল অর্থাৎ মেদিনীপুর। তো মেদিনীপুর আসন থেকে দু হাজার উনিশ সালে জয়লাভ করেছিলেন দিলীপ ঘোষ।
অর্থাৎ ভোট পেয়েছিলেন ছয় লক্ষ পঁচাশি হাজার চারশো তেত্রিশটি এবং আটচল্লিশ শতাংশ। মানস ভূঁইয়া অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার ছশো একাশিটি এবং বিয়াল্লিশ শতাংশ। প্রায় ছয় শতাংশ বেশি বেশি ভোট পেয়ে প্রায় এক লক্ষর কাছে ভোটে অর্থাৎ জয়লাভ করেছিলেন দিলীপ ঘোষ। তো দু হাজার উনিশ সালের তুলনায় অনেকটাই শক্তি বৃদ্ধি করেছে অর্থাৎ তৃণমূল কংগ্রেস। তো এই লোকসভা কেন্দ্রের যে সাতটি বিধানসভা রয়েছে, সাতটির মধ্যে তৃণমূল কংগ্রেস অর্থাৎ দু হাজার একুশ সালে জয়যুক্ত হয়েছিলেন অর্থাৎ ছয়টি কেন্দ্রে। তো কত শতাংশ ভোটে অর্থাৎ দু হাজার একুশ সালে লিড রয়েছে আমরা যদি একটু দেখে নিই। প্রথমেই আমরা দেখে নেব নয়াগ্রাম বিধানসভা আসন। তো এই আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রায় দুই হাজার চারশো ষোলো ভোটে অর্থাৎ লিড রয়েছে নয়াগ্রাম আসন থেকে। তো পরের বিধানসভা কেন্দ্র কারশি, দু হাজার একুশ সালে এই আসন থেকেও জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এখানে অর্থাৎ এই বিধানসভা কেন্দ্রে লিড করে জিতেছিল প্রায় পনেরো হাজার তিনশো তিরিশ ভোটে। পরের বিধানসভা কেন্দ্র মেদিনীপুর। তো মেদিনীপুর বিধানসভা আসন থেকেও জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। তো এই আসন থেকে তৃণমূল কংগ্রেসের লিড রয়েছে চব্বিশ হাজার তিনশো সাতানব্বই ভোটে। পরের বিধান পরের বিধানসভা কেন্দ্র খড়গপুর। তো খড়গপুর আসন থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। এই আসন থেকে প্রায় ছত্রিশ হাজার দুশো তিরিশ ভোটে জয়যুক্ত হয়েছিলেন অর্থাৎ তৃণমূল কংগ্রেস। পরের বিধানসভা কেন্দ্র খড়গপুর সদর। তো এই বিধানসভা আসনটি কিন্তু বিজেপি অর্থাৎ জয়লাভ করেছিল এবং হিরণময় চট্টোপাধ্যায় জয়যুক্ত হয়েছিলেন। তো এখান থেকে সামান্য ভোটের ব্যবধান হাজার সাতশো একাত্তরটির ভোট পেয়ে অর্থাৎ জয়লাভ করেছিলেন হিরণময় চট্টোপাধ্যায়। পরের বিধানসভা কেন্দ্র এগরা। তো এগরা আসন থেকেও দু হাজার একুশ সালে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। তো এই আসন থেকে তৃণমূল কংগ্রেস অর্থাৎ লিড রয়েছে প্রায় আঠেরো হাজার চারশো একানব্বইটি ভোট পেয়ে অর্থাৎ লিড রয়েছে এগরা আসন থেকে। পরের আসন হচ্ছে দাঁতান। দাঁতান আসন থেকেই অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু জয়লাভ করেছিল অর্থাৎ দু হাজার একুশ সালে। তো এই আসন থেকে ছশো তেইশ ভোটে অর্থাৎ সামান্য ভোটে কিন্তু জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। সাতটি বিধানসভা আসনের মধ্যে অর্থাৎ ছয়টিতে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রায় ছয়টি আসন মিলিয়ে প্রায় এক লক্ষর ভোটের কাছে অর্থাৎ লিড রয়েছে অর্থাৎ মেদিনীপুর আসন থেকে। তো দু হাজার চব্বিশ সালে এই আসনটিতে কি হতে চলেছে অর্থাৎ অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।